গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো রোববার আর এখন দুপুর তিনটে বাজে। তো আমি এখন যাচ্ছি আমার মেজো ভাসুরের বাড়িতে। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করিনি, আজকে একাদশী। তো চলো সেখানে যাই, আর যেতে যেতে তোমাদের সাথে বাকি সব গল্পগুলো করছি। কৃপা অর্জুন বাড়িতে রয়েছে, আমি একাই যাচ্ছি এখন ওই বাড়িতে।
আগামীকাল সোমবার দিন আমার মেজো ভাসুরের বাড়িতে ঠাকুরের অনুষ্ঠান হবে। কিছুদিন আগে তো আমাদের বাড়িতে হয়েছিল, তো কালকে আবার মেজো ভাসুরের বাড়িতে হবে। তো ঠাকুরের অনুষ্ঠান হওয়ার দুটো কারণ আছে। কালকে হলো কার্তিক মাসের শেষ দিন, তো সেই জন্য ঠাকুরের কাছে ভোগ দেয়া হবে। আর তাছাড়া আমার শ্বশুরমশাই শাশুড়ি মায়ের যেদিন আর কি মৃত্যুদিন থাকে সেদিন ঠাকুরের কাছে ভোগ দেওয়ার ব্যবস্থা করা হয়। তো এই বছর না সেটা আর হয়নি। এই বছর সবার একটু ব্যস্ততা ছিল। আমার শ্বশুরমশাই শাশুড়ি মা দুজনেই না সেপ্টেম্বর মাসে মারা যান। তো প্রতি বছরই সেপ্টেম্বর মাসে ঠাকুরের কাছে ভোগ দেওয়ার ব্যবস্থা করা হয়, কিন্তু এবছরেরটা ডিলে হয়ে এই কার্তিক মাসে এসে ঠেকলো। ওই সেপ্টেম্বর মাসে সবার ব্যস্ততা থাকার জন্য তখনই সবাই ঠিক করলো যে কার্তিক মাসেই ঠাকুরের কাছে ভোগ দেওয়ার ব্যবস্থা করবে। মেজদার বাড়িতে চলে আসলাম, সোজা ছাদে চলে এসেছি। সবাই ছাদে বসে সবজি বানাচ্ছে। ওই যে দেখো বটি পেতে সবাই বসে পড়েছে। ছাদের প্যান্ডেল দেখে মনে হচ্ছে এটা একটা বিয়ে বাড়ি। ছাদের প্যান্ডেল দেখে আমার শুধু তাই মনে হচ্ছিল যে এই বাড়িতে মনে হয় বিয়ের অনুষ্ঠান আছে। আমাদের বাড়িতে যখন বিয়ে শুরু হবে তখন পরপর অনেকগুলো বিয়ে হবে। এখন কিছু বছর আর কি ব্রেক টাইম চলছে, এরপর যখন আবার বিয়ে শুরু হবে তখন পরপর আবার বিয়ে হতেই থাকবে। প্রচুর কচুর শাক নিয়ে এসছে। ওই যে দেখো সবাই কচুর শাক বসে বসে বানাচ্ছে। কচুর শাক আর হলো গিয়ে মোচা, এগুলো বানানো না খুবই সময় সাপেক্ষ ব্যাপার, ভীষণ সময় লাগে আর খুব ধৈর্যও লাগে। হাত যদি ঠিকঠাক মতো না চলে প্রচুর সময় লেগে যায়। আমি তো বেলা তিনটের পরে এসছি এখানে, ওরা নাকি সবাই এগারোটার থেকে সবজি বানাচ্ছে। আমি জানি না যে সবাই যে এগারোটার সময় এসছে, আমাকে বলেছিল তিনটের সময় আসতে। আজকে তো একাদশী, বাড়িতে ডালিয়া ভাজাভুজি, তারপরে একটা সবজি রান্না করেছিলাম আর একটু সুজি করেছিলাম। এখন সন্ধে হয়ে গেছে, আমরা সবাই আকাশ প্রদীপ দেখাচ্ছি। অনেকক্ষণ ধরে বসে সবজি বানিয়েছে তো আমার না খুব খিদে পেয়ে গেছে। আমি বাড়িতে গিয়ে ডালিয়া খেয়ে আসবো। এখানে খাওয়ার অনেক ব্যবস্থা আছে, কিন্তু আমার তো বাড়িতে ডালিয়া রান্না করা আছে, সেই জন্য চট করে গিয়ে খেয়ে আসবো। ওদের কাউকে আমি না বলিনি যে আমি বাড়িতে ডালিয়া খেতে যাচ্ছি, শুধু তোমাদেরকে বললাম।
ছটা পনেরো বাজে, আমি অল্প কিছুক্ষণ সময়ের জন্য বাড়িতে এসেছি। টানা দু ঘন্টা বসে বসে সবজি বানালাম।
তারপরে আমি বললাম যে আমি একটু বাড়ি থেকে ঘুরে আসি। বাড়িতে এসে ডালিয়া খেলাম, অনেকটা ডালিয়া রান্না করেছিলাম, আমার বর দুপুরবেলা খায়নি, এজন্য এখানে এসে একটু ডালিয়া খেলাম। খিদেও পেয়েছিল, মানে খিদে পেয়েছে সে ঠিক আছে, কিন্তু আমি ওই মেনলি ডালিয়ার জন্যই এসেছি যে ডালিয়াটুক খেয়ে নেই, কালকে তো আর এসব খাওয়া হবে না, ডালিয়াটা নষ্ট হবে। আর এখনও জানো তো ডালিয়া কিছুটা রয়ে গেছে, আমার বর যদি দুপুরবেলা খেত তাহলে আবার এতটা থাকতো না। আসার সময় কৃপা অর্জুনের জন্য ডিমের চপ নিয়ে এসেছি, টাকা এই পয়সা পড়ে গেল, টাকা দেইনি, আমার কাছে টাকা হ্যাঁ টাকা ছিল না, তিনটে পয়সাই পড়ে গেল। বললাম যে যাওয়ার সময় টাকা দিয়ে যাব। না না, গানের শব্দ শোনা যাচ্ছে না, মানে ইয়ে বোঝা যাচ্ছে না ভাষাগুলো। এইটা নতুন কেনা হয়েছে, এই হরিসভার জন্যই কেনা হয়েছে, কীর্তন করবে সবাই, কিন্তু মেজদা যে কি গান করছে বুঝতে পারছি না। ও সে যেন আমার পাশে আজও বসে আছে।
রামকৃষ্ণ শরণম শরণে জয় জয় রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণে।
ওই যে ওইটা কেনা হয়েছে।
প্রভু কৃপা হি কেবলম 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 শরণে জয় জয় রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণে। প্রভু শরণাগত শরণাগত শরণাগত। রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কৃষ্ণ জয়তু রামকৃষ্ণ জয়তু রামকৃষ্ণ। মা সারদার জয় হোক, স্বামীজির জয়।
অনেক গান বাজনা হলো, গল্প হলো। আমরা সবাই যখন একসাথে হই তখন এত আনন্দ মজা হয়। এখন সাবুর পোলাও খেলাম সবজি দিয়ে, মেজদি সাবুর পোলাও করেছিল।
এই র্যাকেট খেলার জন্য সাই সাই করে সাইকেল নিয়ে একা একা চলে এসছে। হ্যাঁ, পড়াশোনা রেখে সারাদিন শুধু র্যাকেট র্যাকেট। হ্যাঁ, মেয়ে বাইকে এসছে, অর্জুন এসছে সাইকেল নিয়ে, আর তার পেছনে আমি ধাওয়া করতে করতে এসছি। ওমা, যে রাস্তাটা অর্জুনকে পার করে দিয়েছে, অর্জুন সে সাই সাই করে শুধু ছুটছে তো ছুটছেই।
বন্ধুরা, আজকে হলো সোমবার। কালকে রাতে তো বাড়িতে চলে গেলাম, তো সকালবেলা স্নান পুজো করে আবার দেখো এখন এখানে চলে এসেছি।
আমাকে বলল উপরে যেখানে ঠাকুরের ভোগের রান্না হচ্ছে সেখানে যেতে, তো সেখানে গিয়েই বসি। সবাই একসাথে এক জায়গায় জড়ো হয়ে থেকে তো লাভ নেই, দুই জায়গায় কাজ হচ্ছে, নিচেও কাজ হচ্ছে, উপরেও কাজ হচ্ছে।
জয় রাধারানী।
জয় রাধা রানী।
বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি হরি
হ্যাঁ দিদি ভালো আছে?
ঠাকুরমশাই তো ঠাকুরের ভোগের রান্না বসিয়ে দিয়েছে, ওনার সাথে আবার কোনো হেল্পার নেই, তো ওনার কাছে একজনকে আবার থাকতে হয়, এটা লাগে ওটা লাগে সেগুলো তো দিতে হয়। এইদিকে আমি আর সর্দি মালপোয়া, লুচি, সুজি এগুলো করছি, এগুলো ঠাকুরের কাছে ভোগ দেয়া হবে। তো এগুলো আমরা যদি করে দেই তাহলে নাকি অসুবিধা নেই, কিন্তু ঠাকুরের ভোগে যে অন্ন ব্যঞ্জন রান্না হচ্ছে সেগুলোতে আমরা হাত দিতে পারবো না। এই ময়দা, সুজি এইসবে হাত দিতে পারবো, কিন্তু অন্ন ব্যঞ্জনে হাত দিতে পারবো না। এবার নিচে চলে আসলাম। এতক্ষণ তো ছাদের ওখানে বসেছিলাম। ঠাকুরমশাই টুকটাক আর কি জিনিসপত্র যা যা লাগবে সেগুলো হাতের কাছে এগিয়ে দিলাম। ছাদের থেকে এখন নিচে চলে আসলাম ভাত খেতে। মেজদি আর সেজদি সকলের জন্য অনেক কিছু রান্না করেছে, মূলোর শাক, ডাল, তারপরে আলুর দম, আর হলো গিয়ে একটা পাঁচমিশালি সবজি। এই সবজিগুলো কালকে সবাই মিলে বানিয়ে রেখেছিল, আজকে সবাই সকালবেলা এইসব দিয়ে ভাত খাবে ওই জন্য।
আমার কোমর ব্যথা, আমার বলে এই জলের ড্রাম ঢেলে দিতে। ওই সেদিন আমি করে দিয়েছিলাম ওই মাসিরে, তাও ওই মাসি বয়স্ক ছিল, পাচ্ছিল না। তোমাকে কেন করে দেবো? হ্যাঁ, তুমি এত ইয়াং মানুষ, তোমারে কেন করে দেবো?
আমি আমার বয়স কত জানো?
হ্যাঁ,
সত্তর হয়ে গেছে।
দেখলে তো বোঝা যায় না।
বুঝলে না?
আমাকে বলে জলের ড্রাম ঢেলে দিতে। দেবো বলো?
তোমার বলে মাথা ব্যথা খালি
সত্যি কোমরে ব্যথা দেখি।
সমস্যা বুঝবো। তারপরে।
এই ঠাকুরমশাই ভীষণ মজার মানুষ, ওনার সাথে আমরা অনেক ইয়ার্কি ফাজলামো করি। আমাকে বলেছে জলের ড্রাম ঢেলে দিতে, আমি তাই আর কি ইয়ার্কি করে বলছিলাম যে আমার কোমরে ব্যথা, আমি পারবো না, তুমিই করে নাও। কোমরে আমার সত্যি সত্যিই ব্যথা। তো ঠাকুরমশাইকে তারপরে আমি জল টল ঢেলে দিয়েছি, ওইটুক কথা ওনার সাথে আমি মজা করে বলছিলাম। ঠাকুরমশাইয়ের রান্না হয়ে গেছে, এখন শুধু অন্নটা করলেই হবে।
আমি শাড়ি পরার জন্য আবার বাড়িতে আসলাম। তো বাড়িতে আসার পরে না আর বেরোতে ইচ্ছে করে না। আমি যদি শাড়িটা ওখানেই নিয়ে যেতাম তাহলেই ভালো হতো, তাহলে আর এখানে আসতে হতো না। এই কষ্ট করে হেঁটে হেঁটে এসছে, এখন আবার আমাকে এই রোদের মধ্যে হেঁটে হেঁটে যেতে হবে।
তো আমার একদমই এখন বেরোতে ইচ্ছে করছে না, যেতে তো হবেই। তাই ভাবছি যে শাড়িটা যদি আমি তখনই ব্যাগে করে সকালবেলা নিয়ে যেতাম সমস্ত কিছু, তাহলে ওখানে রেডি হয়ে নিতে পারতাম। আর অর্জুনও প্রচণ্ড বিরক্ত করে, বাড়িতে থাকলেই শুধু সুইটির সাথে ওই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে র্যাকেট খেলে। আর ওখান দিয়ে তো খুব গাড়ি যাওয়া আসা করে, তো ওই জন্য সবাই শুধু আমাকে বলে ছেলেকে ওইভাবে খেলতে দিও না, খেলতে দিও না, সবাই ডাক দেয়। আমার কথা শোনেই না। কালকে শুনলি না তুই? তোর সামনেই তো কত লোক বললো। তো যাই হোক, এখন যাচ্ছি, আর অর্জুনকে নিয়ে যাচ্ছি। আর কৃপা একটু শুয়ে আছে, কৃপার তো জ্বর, কালকে সন্ধ্যাবেলা থেকেই দেখছি সেই ঠান্ডা লেগে জ্বর এসছে। কালকে রাতে একটা প্যারাসিটামল খেয়েছে, এখন আবার একটা প্যারাসিটামল খেলো, তো ও একটু পরে যাবে।
জীবন দেবতা তুমি যে চঞ্চল।
ভাগবত পাঠ কীর্তন এগুলো তো শুরু হয়ে গেছে, আর এদিকে ঠাকুরের কাছে ভোগও নিবেদন করা হচ্ছে। ঠাকুর মশাই সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। ভগবানের কাছে আজকে ভোগ দেওয়া হয়েছিল অন্ন, তারপরে ডাল, পাঁচ রকমের ভাজা, ফুলকপির তরকারি, ফুলকপি আলু দিয়ে আর কি তরকারি, বাঁধাকপির তরকারি, তারপর পাঁচমিশালি একটা সবজি, কচুর শাক, চাটনি, পাঁপড়, পায়েস, তারপরে বিভিন্ন রকমের মিষ্টি, মালপোয়া, লুচি, সুজি, ফল। আরতি কীর্তন হয়ে যাওয়ার পরে যখন সবাই মিলে ভোগ দর্শন করছিল, সেই সময় আমি এখানে ভিডিওই করতে পারলাম না, কারণ এখানটাতে খুব ভিড় ছিল। তো সবাইকে আর কি ঠেলে টুলে আমি এখানে আর আসতে পারিনি, সেই জন্য আর ভিডিও করতে পারিনি।
এদিকে একটু দাও, এদিকে একটু দাও। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ভোগ আরতি কীর্তন সমস্ত কিছু কমপ্লিট। এবার অতিথি আপ্যায়ন করার পালা। ঠাকুরের অনুষ্ঠান করতে তো খুবই ভালো লাগে, খুব মজাও হয়। এগুলো ঠিকঠাক মতো অর্গানাইজ করা বিশাল একটা ঝামেলার ব্যাপার, বিশেষ করে যাদের বাড়িতে অনুষ্ঠান হয় তাদের উপরে কিন্তু বিশাল প্রেশার পড়ে। সবার এখন বয়স হয়েছে, আগের মতো লাফালাফি ঝাপাঝাপি কেউই করতে পারে না। যেটুকু করে সেটুকু হলো মনের আনন্দে করে। ঠাকুরের প্রতি সবার ভক্তি ভালোবাসা আছে, সেই আনন্দে সবাই ঠাকুরের অনুষ্ঠানগুলো করতে পছন্দ করে। সবার প্রসাদ নেওয়া হয়ে গেছে, এখন আমরা প্রসাদ নিচ্ছি।
এটা হলো কচু বাটা। তোমাদেরকে কচু বাটার কথা বলা হয়নি, আজকে প্রসাদে কচু বাটাও ছিল। কচু বাটা খেতে বেশ ভালো লাগে। আমি তো এসব করিই না, কারণ আমি কচু জিনিস ধরতেই পারি না, প্রচণ্ড হাত চুলকায়। এটা মনে হয় মেজদি বেটেছিল। কচু বাটা, কচুর শাক এগুলো খুব ভালো হয়েছিল। যাই হোক, এই তো লাস্টে আমরা সবাই এখন প্রসাদ নিচ্ছি। চেটে পুটে থালা পরিষ্কার করে প্রসাদ খেলাম। প্রসাদ কখনো ফেলতে নেই। আমি তো কখনোই কোনো খাবার ফেলি না, মানে আমার যেটুকু লাগবে আমি সেটুকুই নিই। আমি থালা পরিষ্কার করেই খেতে পছন্দ করি। আমার ছেলে মেয়েও তাই করে। আমার ছেলে মেয়েও খাবার নষ্ট করে না। ওরা যেটুকু খাবে না সেটুকু আমার থালায় তুলে দেবে। আমি যদি পাশে না থাকি তখন ওরা অল্প পরিমাণে খাবার নেবে, কিন্তু বেশি নিয়ে কখনো থালার মধ্যে ফেলে রাখবে না। তো এই দেখো রাধা গোবিন্দকে, মিস্ত্রির ঘরের আসনের ঠাকুর। কিছুদিন আগে তো এই রাধা মাধবের প্রাণ প্রতিষ্ঠা হলো, তখনও তো সবাই মিলে আমরা অনেক আনন্দ করেছিলাম, তোমাদের সাথেও শেয়ার করেছি। তো ওখানে একটু গুছিয়ে দিয়ে তারপর আমি সন্ধ্যার আগে আগে বাড়িতে চলে আসলাম। এসে এখন ঠাকুরকে দীপ দেখাচ্ছি। আজকে তো কার্তিক মাসের শেষ দিন, ওই জন্য আমি সন্ধ্যের সময় বাড়িতে এসে ঠাকুরকে আগে দীপ দেখালাম। তাহলে বন্ধুরা এখনকার মতো ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আগামীকাল আবার দেখা হবে।